এই সভায় উপস্থিত ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক যুবদা উপস্থিত আছে, DYFI এর সাধারণ সম্পাদক পুলকরাজ ভট্টাচার্য, আমাদের সংগঠন ভারতের ছাত্র ফেডারেশনের রাজ্য সভাপতি প্রণয়, ছাত্র সংগ্রামের সম্পাদক সৌভিক সহ এই জেলার নেতৃত্বরা আছে, DYFI এই জেলার জেলার নেতৃত্বরা আছেন। এছাড়াও ছাত্র যুব আন্দোলনের প্রাক্তনী কমরেড গৌতম ঘোষ এবং কমরেড রামচন্দ্র রোহন ওনারাও আছে। আর আছে এই বীরভূমের মাটিতে এখনো পর্যন্ত দাঁতে দাঁত কামড়ে, মাটি কামড়ে পড়ে থেকে যারা এই বীরভূমের একটার পর একটা ব্লক, একটার পর একটা বুথ রক্ষা করে গেছেন, বিন্দু বিন্দু রক্ত, বিন্দু বিন্দু ঘাম, বিন্দু বিন্দু চোখের জলকে এক করেছেন, একটা স্পর্ধার প্রত্যয়ে, একটা স্পর্ধার উচ্চারণে যে আমরা জ্যোতি বসুর সাথে আছি, আমরা জ্যোতি বসুর জন্য লড়ছি, জ্যোতি বসুর বাংলা করার জন্য লড়ছি, তারা সকলে। আমি এসে দেখছিলাম এখানে স্টেজের পেছনে দাঁড়িয়ে আমাদের ছাত্র কমরেডদের সাথে কথা বলছি, দেখছি এই বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্রের বাইরে একটি বড় হোর্ডিং লাগানো আছে। সেই হোর্ডিং এ লেখা আছে যে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র গোটা ভারতবর্ষের যে সমস্ত তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি আছে তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে। তার পাশাপাশি লেখা আছে যে দ্বিতীয় স্থান অধিকার করেছে সাঁওতালডির তাপবিদ্যুৎ কেন্দ্র, আর তৃতীয় স্থান অধিকার করেছে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র। এই তৃতীয় না, পঞ্চম স্থান অধিকার করেছে সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র। এবার মজার ব্যাপার হলো, এই যে তিনটে তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখা আছে, এরা কোন স্থান অধিকার করেছে সেটা লেখা আছে, তার উপরে বড় করে জলজল করে লেখা আছে যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা। কি অদ্ভুত দেখুন, মিথ্যার কত রকম রূপ হতে পারে। এই সরকারটা যে লুটের সরকার এবং ঝুটের সরকার, মিথ্যের সরকার, এটা প্রমাণিত হয় এই থেকে। এই তিন তিনটে তাপবিদ্যুৎ কেন্দ্রের রূপকার হলো লাল ঝান্ডা। এই তিন তিনটে তাপবিদ্যুৎ কেন্দ্র এই পশ্চিমবাংলার মাটিতে তৈরি হয়েছিল বামফ্রন্টের সরকারের দ্বারা। এই তিন তিনটে তাপবিদ্যুৎ কেন্দ্রের ভাবনা, এর রূপায়ণ এই পশ্চিমবাংলার মাটিতে হয়েছিল জ্যোতি বসুর দ্বারা।
ফলক থেকে নাম মুছে দিতে পারো, মানুষের হৃদয় থেকে আর ইতিহাসের পাতা থেকে লাল ঝান্ডাকে কোনোদিন মোছা যায়নি, কোনোদিন মোছা যাবে না, যত বড় হোর্ডিং লাগানো হোক। এই গোটা চত্বরটা একটা সময় একটা অজ পাড়া ছিল। সাতাত্তরের আগে এই গোটা চত্বরটা একটা প্রত্যন্ত গ্রাম হিসেবে ছিল। ছাত্র যুবদের রক্তের বিনিময়ে গোটা রাজ্য জুড়ে, অয়নাংশিতা বলছিল এখানে, ছাত্র যুবরা ডাক দিয়েছিল যে টাকা লাগবে না, বুকের রক্ত দিয়ে বক্রেশ্বর বানাবো। আর সেই ডাকে সাড়া দিয়ে গোটা রাজ্যের মানুষের ঢল নেমেছিল গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্যের মানুষ একত্রিত হয়েছিল এই বক্রেশ্বরকে তৈরি করবে বলে। বক্রেশ্বর কেবলমাত্র তাপবিদ্যুৎ কেন্দ্র নয়, এই বক্রেশ্বর এই রাজ্যের ছাত্র যুবদের স্বপ্ন। আজকে সেই স্বপ্নটাকে রক্ষা করবার জন্য আমরা লড়াই করছি। এই গোটা চত্বরটা একটা ধুধু ফাঁকা ময়দান ছিল। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হলো, পাশাপাশি আরো নানান অ্যান্সিলারি তৈরি হলো। গোটা চত্বরটা জুড়ে একটা প্রত্যন্ত গ্রাম থেকে এই চত্বরটা উঠে এলো একটা টাউনশিপ হিসেবে। পরবর্তীকালে এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে কাজ করা শ্রমিকদের পরিবারের ছেলে মেয়েদের জন্য একটা স্কুল তৈরি হলো, বিকেটিপি স্কুল। আর সেই স্কুল সেই স্কুলকে কেন্দ্র করে বহু ছেলে মেয়ে ঢল নামলো সেই স্কুলে। সেই স্কুলের ছেলে মেয়েরা পড়াশোনা শেষ করে দুনিয়ার নানা প্রান্তে ছড়িয়ে পড়তে শুরু করলো। অতএব বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রটা আসলে ছিল একটা বীজ, যে বীজ থেকে আরো হাজার হাজার গাছ, আরো হাজার হাজার মহিরুহ তৈরি হয়েছিল, মানুষ কাজ পেয়েছিল। এই বাংলার ছেলেমেয়েরা বাংলার মাটিতে পড়াশোনা শেষ করবার পরে বাংলার মাটিতে তাদের কাজের বন্দোবস্ত হয়েছিল। এখন এমন পরিস্থিতি তৈরি করেছে, চার নম্বর ইউনিটটা বন্ধ করে দিতে চাইছে, ছ নম্বর ইউনিটটা শুরু করতে দিচ্ছে না। এক হাজার পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবার ক্ষমতা এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের আছে। ছ নম্বর ইউনিটটা তৈরি হয়ে গেলে আরো প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবার ক্ষমতা এই বক্রেশ্বরের তৈরি হবে। তিন হাজার সাড়ে তিন হাজার ছেলে মেয়ে তারা কাজ পাবে, তারা স্থায়ীভাবে কাজ পাওয়ার সুযোগ পেতে পারে, স্থানীয় কাজের সুযোগ পেতে পারে, আরো নানান নতুন অ্যান্সিলারি তৈরি হওয়ার পরিবেশ তৈরি হবে এই বক্রেশ্বরের মাটিতে। সেই পরিবেশটা আটকে রাখবার বন্দোবস্ত করছে। কাজের সন্ধান কোথায়? এই চত্বরের আশেপাশে, জাম্বুলিতে, চিনপাইতে, কচুজোড়ায়, গোটাটা হচ্ছে চাষ, চাষাবাদ বাদে আর কোন রকম কাজের সন্ধান নেই। ফসলের ন্যায্য দাম পায় না আমার রাজ্যের চাষিরা। চাষির ছেলে তাকে জীবনের পর জীবন, প্রজন্মের পর প্রজন্ম, সে কি বড় হয়ে কাজ করবার স্বপ্ন দেখবে না?
যে চাষির ছেলে তাকে কি আজীবন চাষির ছেলে হয়ে চাষি হয়েই কাটিয়ে দিতে হবে? চাষির নাতি কি সে নতুন করে বাঁচবার স্বপ্ন, আরেকটু উত্তরণের স্বপ্ন, চাষের ওপরে তারপর এক ধাপ এগিয়ে শিল্পের স্বপ্ন সে দেখতে পাবে না? পশ্চিম বাংলাকে এই বদ্ধভূমিতে পরিণত করছে তৃণমূল। লেখাপড়াকে ধ্বংস করে দিয়েছে। আজকের প্রজন্ম লেখাপড়া থেকে বিমুখ হয়ে গেছে, কারণ তাদের সামনে কোনো স্বপ্ন নেই। এই বীরভূম জেলার মাটি থেকে বহু ছেলে মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করবার পরে আর কলেজে ভর্তি হতে চাইছে না, কারণ চোখের সামনে কোনো স্বপ্ন নেই, কোনো কাজের সম্ভাবনা নেই। পড়াশোনা শেষ করে কি করব, বড় হয়ে তো কাজ নাই। তার চাইতে উচ্চ মাধ্যমিক যাওয়ার পরে পাশ করে, মাধ্যমিক যাওয়ার পরে পাশ করে অন্য রাজ্যে চলে যাচ্ছে কাজ করবার জন্য কয়েকটা টাকার বিনিময়ে। আমরা বলছি এই বাংলার মাটিতে লেখাপড়াকে যদি ফের প্রাসঙ্গিক করতে হয়, এসএফআই লড়াই করছে লেখাপড়াকে ফের প্রাসঙ্গিক করবার জন্য, আর সেই লেখাপড়ার শেষে যাতে ছেলে মেয়েরা কাজ পায়, চাকরি পায়, তার জন্য DYFI লড়াই করছে শিল্প তৈরি করবার জন্য, কাজের ব্যবস্থা করবার জন্য। আর তৃণমূল বিজেপি মিলে এই পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদেরকে, এই পশ্চিম বাংলার ছাত্র যুবদেরকে, তাদের মস্তিষ্ককে, তাদের শিরদাঁড়াকে, তাদের হৃদয়কে, তাদের শিরা উপশিরাকে বিক্রি করবার বন্দোবস্ত করছে নাগপুরে আরএসএস এর হেডকোয়ার্টারের কাছে। এরা দুজনে এক। তৃণমূল আর বিজেপির মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ এদের দুজনেরই বাপের নাম এক, দুজনের বাপের নাম আরএসএস, আরএসএস, আরএসএস। দুজনের গায়ের জন্মদাগ এক। আর ওই নাগপুরের হেডকোয়ার্টার থেকে পশ্চিম বাংলার সিলেবাস তৈরি হচ্ছে। ওই নাগপুরের হেডকোয়ার্টার থেকে পশ্চিমবাংলার কাজের সম্ভাবনাকে যাতে ধ্বংস করে দেওয়া যায় তার বন্দোবস্ত করা হচ্ছে। সিঙ্গুরের টাটার কারখানা সিঙ্গুর থেকে উঠে যাওয়ার পরে মমতা ব্যানার্জিরা তাড়া করে, রাজনাথ সিংরা তাড়া করে যখন সিঙ্গুরের কারখানাটাকে সিঙ্গুর থেকে সরিয়ে দিল, সিঙ্গুরের কারখানাটা সিঙ্গুর থেকে সরে চলে গেছিল গুজরাটের নরেন্দ্র মোদীদের সানন্দে। গুজরাটের ছেলে মেয়েরা চাকরি বাকরি পেল, গুজরাটে জুড়ে অ্যান্সিলারি একাধিক তৈরি হয়ে গেল। সিঙ্গুরের টাটার কারখানার পরে ওখানে মারুতির কারখানা তৈরি হয়ে গেল। আর পশ্চিম বাংলার মাটিতে একটার পর একটা কারখানার গেটে তালা ছুড়ে গেল। পশ্চিম বাংলার ছেলে মেয়েরা বাধ্য হলো এই রাজ্যের বাইরে গিয়ে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা বাধ্য হলো রাজ্যের বাইরে গিয়ে অন্য অন্য রাজ্যে গিয়ে চাকরি বাকরির খোঁজ করতে। আবার অন্য রাজ্যে গিয়ে চাকরি করতে যাচ্ছে, সেখানে বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে মারধর করে আবার বাংলায় ফিরিয়ে দেওয়ার বন্দোবস্ত করছে।
এই চক্রের মধ্যে ঢুকিয়ে দিয়েছে গোটা বাংলার ছেলে মেয়েদের। এমন একটা চক্র যে চক্রের শেষে কোনো ভবিষ্যৎ নেই, এমন একটা চক্র যে চক্রের শেষে কোনো আলো নেই, শুধু অন্ধকার। আমাদের বাংলার ছেলে মেয়েরা, আমাদের প্রজন্মের ছেলে মেয়েরা একটু ভেবে বলুন তো, কি চাই আমরা? আমরা কি মন্দির চাই? আমরা কি মসজিদ চাই? নাকি আমরা শিল্প চাই? নাকি আমরা কাজ চাই? নাকি আমরা লেখাপড়া করতে চাই? মন্দির মসজিদ যে যার মতন বানাক না, কেউ মন্দির বানাবে, কেউ মসজিদ বানাবে, কেউ গীতা পাঠ করবে, কেউ কোরআন পাঠ করবে, কেউ বাইবেল পাঠ করবে, যে যার মতন যা খুশি পাঠ করতে পারে। আমরা শুধু বলছি যে যদি হিম্মত থাকে, এক লাখ ছাত্র ছাত্রীর ঘরে, এক লাখ ছাত্র ছাত্রীর হাতে সহজ পাঠ তুলে দেওয়ার বন্দোবস্ত করো। ওইটা বাংলার ছেলে মেয়েরা চায়। ওটা তৃণমূল বিজেপি পারবে না, ওটা জ্যোতি বসুরা পারত, ওটা বুদ্ধদেব ভট্টাচার্যরা পারত। এই পশ্চিমবাংলার মাটিতে বারো ক্লাস পর্যন্ত বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা বামপন্থীরা করেছিল। বুক চিতিয়ে বলতে পারি, বারো ক্লাস পর্যন্ত বিনামূল্যে পড়াশোনা করেছি, কলেজে ঢোকবার পরে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করেছি, কোনো অসুবিধা হয়নি। আর এখন আদিবাসী স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, এখন আদিবাসী হোস্টেলগুলোতে তালা ঝুলিয়ে দিচ্ছে। এখান থেকে একটু দূরত্বে মোহাম্মদ বাজার, দেউচা পাচামি জায়গাটাকে ধ্বংসস্তূপে পরিণত করে দিল। ওই দেউচা পাচামির মাটিকে, ওই দেউচা পাচামির মাটির তলার খনিজ সম্পদকে ব্ল্যাঙ্ক চেক লিখে দিল আদানির কাছে। কোন আদানি? যে আদানি হলো নরেন্দ্র মোদীর বাপ। নরেন্দ্র মোদীর বাপের নামে ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছে এই বাংলার পিসি আর ভাইপো। স্পষ্ট হয়ে যাচ্ছে এরা সকলে মিলে এই বাংলাটাকে ছাত্র যুবদের একটা বদ্ধভূমিতে পরিণত করতে চায়। আমরা বলছি চিন্তার কিছু নেই। শুরুতেই আজকে জননেতা জ্যোতি বসুর প্রয়াণ দিবসের শপথ বাক্য আমরা পাঠ করেছি। সেই শপথ বাক্য পাঠের মধ্যে আমরা শুনেছি, এই বাংলার মাটিতে বিজেপিকে ডেকে এনে বিজেপির জন্য জমি তৈরি করে দিয়েছে তৃণমূল, আর গোটা দেশ জুড়ে বাংলা বিরোধী আবহাওয়া তৈরি করে বাংলার মাটিতে তৃণমূলের চোর চিটিংবাজদের হারিয়ে যাওয়া জমিটা আবার পুনরুদ্ধার করে দেওয়ার বন্দোবস্ত করছে বিজেপি। আমরা বলছি এই জমি রক্ত ঘামের জমি, এই জমি জ্যোতি বসু ব্রজ মুখার্জিদের জমি, এই জমির রক্ত দিয়েই আবার রক্ষা করবো আমরা। এই জমিকে বেচে দিতে দেব না। নাগপুরে আর এস এস এর হেডকোয়ার্টারের কাছে ওরা আমাদের বাংলা ছাড়া করে দিতে চাইছে। ওরা শিল্পকে বাংলা ছাড়া করেছে, ওরা লেখাপড়াকে বাংলা ছাড়া করেছে, আট হাজার দুশো সাতখানা স্কুল বন্ধ করেছে, তার মধ্যে পঁচাশি শতাংশ হলো প্রাইমারি স্কুল, লেখাপড়ার প্রথম ধাপ। আমরা বলছি স্কুল বাঁচাও, মূল বাঁচাও। স্কুল যদি বাঁচে তবেই লেখাপড়ার শেকড়টা বাঁচবে, শেকড় বাঁচাতে পারলে তবেই শিখরে উঠতে পারবো। যদি শেকড়টুকু কেটে নেয় তবে আমাদের গোটা বাংলার একটা অন্ধ প্রজন্ম তৈরি হবে, যে প্রজন্ম আগামীর ভবিষ্যতের দিক নির্দেশ করতে পারবে না, যে প্রজন্ম কেবলমাত্র হয় তৃণমূলের পার্টি অফিসের বাইরে লাইন করে দাঁড়াতে হবে, অথবা বিজেপির পার্টি অফিসের বাইরে লাইন করে দাঁড়াতে হবে, অথবা আমাদের টাকা মেরে দিয়ে যে বাইশ হাজার মদের দোকান খুলেছে তৃণমূলের সরকার, ওই বাইশ হাজার মদের দোকানের বাইরে লাইন করে দাঁড় করিয়ে দেবে। আমরা বলছি ওটা বাংলার ভবিষ্যৎ হতে পারে না। ওরা একদিকে এসআইআর করে মানুষকে বাংলা ছাড়া করতে চাইছে, আর একদিকে লেখাপড়া, শিল্প কাজ বাংলা থেকে তাড়িয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে বাংলা ছাড়া করতে চাইছে। আমরা স্পষ্ট বলছি, এই যে মাটিতে দাঁড়িয়ে, যে মাটির জল হাওয়া সাবসিডি খেয়ে আমরা বড় হয়েছি, সেই মাটির টানে এই মাটিকে বাঁচানোর জন্য আমরা লড়ে যাব। আর সেই লড়াইয়ের স্লোগান গোটা গ্রাম বাংলা থেকে শুরু করে গোটা শহর জুড়ে, গোটা মহানগর থেকে এক নগর থেকে আর এক নগর, এক বন্দর থেকে আর এক বন্দর, এই স্লোগান পৌঁছে যাবে মানুষের উঠোনে উঠোনে, ক্যাম্পাসে ক্যাম্পাসে, প্রত্যেকটা কলকারখানার গেটে, প্রতিটা IT সেক্টরের গেটে এই স্লোগান পৌঁছে যাবে যে এই মাটিতেই জন্মেছি আর এই মাটিতেই লড়বো, এই মাটিতেই জন্মেছি আর এই মাটিতেই লড়বো, ভাঙা বুকের পাঁজর দিয়ে নতুন বাংলা করব, ভাঙা বুকের পাঁজর দিয়ে জ্যোতি বসুর বাংলা করব, ভাঙা বুকের পাঁজর দিয়ে আবার লাল বাংলা করব। এই স্লোগানকে বাস্তবে রূপান্তর করবার জন্য, এই স্লোগানকে এই মাটিতে নামিয়ে আনবার জন্য, এই গগনভেদী স্লোগানকে বাস্তবের মাটিতে দাঁড় করানোর জন্য যে লড়াই, যে লড়াই বাংলার প্রতিটা প্রান্তে ছাত্র যুবরা ঐক্যবদ্ধভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা সকলে সেই লড়াইয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের সংহতি জানাবেন, আমাদের সমর্থন জানাবেন। এই বক্রেশ্বরের মাটি থেকে, এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে দাঁড়িয়ে যে লড়াইয়ের এলান এই গোটা ছাত্র যুবরা একসাথে ঐক্যবদ্ধভাবে দিল, সেই লড়াইয়ের এলান গোটা পশ্চিম বাংলার কোনায় কোনায় ছড়িয়ে পড়বে, এই আশা ভরসা নিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। ছাত্র যুব ঐক্য দীর্ঘজীবী হোক। আপনাদের সকলকে ধন্যবাদ, নমস্কার।